আর মাত্র 15 মিনিট,
কুমিল্লা চকবাজার আমির দিঘির প্রাইজ কম্পিটিশনে এই সেই মাছ, যে মাছটি কিন্তু চতুর্থ স্থান দখল করে নেয়। এই মাছটি শিকার করেন ফেনীর শিকারী অরুণ ভাই। ওনার বড়শিতে এই মাছটি বাজে একবারে শেষ মুহূর্তে। দেখতেই পাচ্ছেন মাছটি কিন্তু একটা বিশাল সাইজের রুই মাছ, আর এই মাছটি কিন্তু ওনার ভাগ্য পরিবর্তন করে দেয়। ওনারা এই মাছটি ধরে চতুর্থ প্রাইজের আওতায় চলে আসেন। মাছটি ধরা মোটেই সহজ ছিল না। মাছটি যখন বড়শিতে বাজে তখন মাছটি বিশাল একটা জাম্প করে। সবাই মনে করেছিল এই জাম্পে মাছটি ছুটে যাবে, কিন্তু না, শিকারী অরুণ ভাই কিন্তু খুব দক্ষতার সহিত মাছটিকে নিয়ন্ত্রণ করে নিয়ে আসে এবং উনি মাছটিকে নিয়ে খুব ঠান্ডা মাথায় খেলতে থাকে, কারণ একবারে শেষ মুহূর্তে এই মাছটি হিট হয়। আর এই একটি মাছই কিন্তু তার ভাগ্য বদল করে দেয়। উনি কিন্তু প্রাইজের আওতায় চলে আসেন। দেখতেই পাচ্ছেন অরুণ ভাইয়ের যে চেষ্টা, চেষ্টার কোনো কমতি নেই। উনি মাছটিকে কিন্তু খুব দক্ষতার সহিত কিন্তু খেলে যাচ্ছে। মাছটি কিন্তু বিশাল সাইজ, দেখুন বিশাল সাইজের মাছ। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
ওরে সেই সাইজ,
আর গায়ে পড়ছে রে পরিষ্কার করে।
শেষ মোমেন্টে বিশাল সাইজ।
এই কথা বললেন না, কথা করলে রুই মাছ, রুই মাছ, রোজ রোজ 7 7 তোমার অনেক দূর বলে।
ভাইজান কিন্তু
আর মাত্র 15 মিনিট সময় বাকি রয়েছে সম্মানিত শৌখিন মৎস্য শিকারী ভাইরা, আর মাত্র 15।
মাছটা কিন্তু বড় মাছ।
শেষ মুহূর্তে এসে এক বিশাল এক রুই মাছের হিট দেখতে থাকুন।
শেষ মুহূর্তে এসে বড় মাছ দেখা যায়।
কিরকম সাইজের ভাই এটা?
তাহলে রুই মাছ।
তাহলে রুই মাছ, রুই মাছের এক
দেখুন এই যে শিকারীর যে সাহায্যকারী ক্যাচিং ম্যান, উনি কিন্তু পানিতে নেমে দাঁড়িয়ে আছে মাছটাকে নেট করার জন্য। রুই রুই
রুই রুই রুই।
আসতে পারে 7 কেজির উপরে গেলে পুরস্কারে চলে আসবে। কিন্তু একটা রুই মাছ, শেষ বিকালের হিট
শেষ মুহূর্তে এসে এক বিশাল রুই মাছের হিট। দেখতে থাকুন প্রিয় দর্শক শ্রোতা, আমাদের চট্টগ্রাম পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি কুমিল্লার আমির দিঘি মৎস্য শিকারে আজকে রাসেল ভাইয়ের পুকুরে।
আমির দিঘি।
শিকারী ভাই কিন্তু খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। দেখুন মাছটা আবার বামে চলে আসলো।
শিকারী ভাই খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে, এখন বামে আসছে, নেট নিয়ে প্রস্তুত আমাদের কাকা, যে কোনো মুহূর্তে হিট ইনশাল্লাহ।
এই যে সেই মাছ,
এখন বামে
শিকারী ভাই কিন্তু আবার চলে আসছে।
জায়গা দেন, জায়গা দেন, মাছ নিতে সহযোগিতা করুন।
শিকারী ভাই কিন্তু মাচার জায়গা ছেড়ে আবারও পরিবর্তন করলেন মাছটা কিন্তু।
রেজাল্ট যে কোনো
এখানে কিন্তু আরেকজন ভাইও নামছেন মাছ, ওই যে দেখতেই পাচ্ছেন। যে কোনো মুহূর্তে আরেকটা নেট নেক, আরেকটা নেট নিলে ভালো হইব। দেখা যাক, যে কোনো রেজাল্ট কিন্তু এই মাছে পরিবর্তন হয়ে যেতে পারে। কারণ বিশাল সাইজের মাছ। মোবাইলটা হাত
মানি ব্যাগ থাকলে দিয়ে দেন, মানি ব্যাগ থাকলে কি আছে দিয়ে দেন।
আপনার পরিচিত লোকের কাছেই দেন ভাই। দেখেন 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 মাছের দিকে খেয়াল রাখেন ভাই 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 ভাই, যে কোনো মুহূর্তে ভাই সাথে একটু সরা দেন। এই যে ওরে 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 চাচা কিন্তু মাশাআল্লাহ সুন্দরভাবে নেট করে ফেললেন ভাই, শেষ মুহূর্তে ক্যাচ করে পড়ে গেছেন মাশাআল্লাহ।
ক্যাচ হয়ে গেছে, ক্যাচ ক্যাচ নেট হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ শিকারী ভাইকে।
এটা 7 আমাদের ফেনীর অরুণ ভাইয়ের শেষ মুহূর্তে একটা হিট, আর 7 কেজির উপরেই হবে মাছটা মনে হচ্ছে।
এক বিশাল
শেষ মুহূর্তে এসে এই মাছ নিয়ে কিন্তু প্রাইজে চলে যাচ্ছে ভাই, প্রাইজের ভিতরে কিন্তু চলে আসবে এই মাছ, আমরা আশাবাদী।
প্রাইজে চলে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। শিকারী ভাই খুব 550।
এক ভাই অরুণ ভাই, ফেনীর অরুণ ভাইয়ের 7.5 কেজি রুই মাছ।